এই মডিউলগুলো বাজারে ব্র্যান্ড নিউ মডিউলের যেই দাম তার অর্ধেকের চেয়েও কম দামে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো দেখতে পাচ্ছেন সবগুলো ইউজ পিএলসি, কিন্তু প্রত্যেকটি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে আছে, কোনোটির কোনো রিপেয়ার হিস্টোরি নেই। আপনি যেভাবে মন চায় সেভাবে চেক করে নেবেন। আসসালামু আলাইকুম। যারা ফ্যাক্টরিতে অটোমেশন রিলেটেড কাজের জন্য কম খরচে ভালো মানের পিএলসি খুঁজছিলেন কিংবা নিজের প্রতিষ্ঠানের জন্য কিংবা বাসায় প্র্যাকটিস করার জন্য কম খরচে ভালো মানের পিএলসি খুঁজছিলেন, তাদের জন্য আমরা নিয়ে এসেছি জনপ্রিয় ব্র্যান্ড ডেল্টা ডিভিপি সিরিজের টেন এস এক্স এবং ফোরটিন এক্স টু মডেলের পিএলসি, যেগুলোর মধ্যে আপনারা পাচ্ছেন built in analog input, analog output, digital input, digital output, Modbus communication port এবং যেহেতু পিএলসিগুলো ট্রানজিস্টর টাইপ পিএলসি, বোনাস হিসেবে পেয়ে যাচ্ছেন হাই স্পিড পালস আউটপুট, যেটি ব্যবহার করে আপনারা সার্ভো ড্রাইভের কমিউনিকেশনও করতে পারবেন, সার্ভো ড্রাইভে অপারেট করতে পারবেন। অর্থাৎ যদিও পিএলসিটি সাইজে খুবই ছোট, কিন্তু এই কম্প্যাক্ট সাইজের পিএলসি দিয়ে এমন কিছু নাই যে যেটা আপনি করতে পারবেন না। এবং আমাদের প্রত্যেকটি পিএলসি এখানে বা আমাদের ইঞ্জিনিয়ার টিম আপনাকে চেক করে দিবে। তো পিএলসি আমরা অনলাইনে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিক্রি করার আগে, বা এখানেও যদি আপনি সশরীরে কিনতে আসেন আমাদের অফিসে, কিনতে আসার আগে কিভাবে চেক করে দিব তার একটি ছোট্ট উদাহরণ আমরা দেখে নেই। তো আমাদের এখানে অ্যাট ফার্স্ট আমরা ভোল্টেজ ইনপুট এবং current input, voltage output, current output আপনাকে চেক করে দিব। যদি আপনারা আমার ভোল্টেজ রেগুলেটরে দেখেন, এখানে এই মুহূর্তে আমি ভোল্টেজ কমিয়ে করে দিলাম এইট ভোল্ট। আমরা আমাদের আউটপুটও দেখতে পাচ্ছি সেভেন পয়েন্ট নাইন ভোল্ট। এই ডিজিটাল মাল্টিমিটার সরাসরি পিএলসির আউটপুটে দেওয়া আছে। কিছু উনিশ বিশ হচ্ছে তারের লসের কারণে। যদি আমরা আমাদের অনলাইন মনিটরিংয়েও দেখি, আমরা এখানে এইট ভোল্ট দেখতে পাবো। আমি যদি একটু বাড়িয়ে দেই, দেখুন এখানে এইট দেখা যাচ্ছে। যদি আমি কমিয়ে এখন আমি তিন ভোল্টে নিয়ে যাই বা চার ভোল্টে যদি নিয়ে আসি, দেখুন এখানে চারশো করছে, ডিসপ্লেতেও চারশো করছে। আর এখন যদি আমি কারেন্ট মোডে চলে যাই, ভোল্টেজের জায়গায় কারেন্ট মোডে চলে আসলাম, আমার কারেন্ট চার থেকে দশ মিলি অ্যাম্পিয়ার সাপোর্ট করে, আপনারা জানেন চার মিলি অ্যাম্পিয়ার থেকে দশ মিলি অ্যাম্পিয়ার। তো এখন আমি আমার ভোল্টেজ রেগুলেটরে ভোল্টেজ কমিয়ে নিয়ে আসলাম নয় মিলি অ্যাম্পিয়ারে, কথার কথা নয় মিলি অ্যাম্পিয়ার। যদি আমি কারেন্ট রেটিং দেখি, দেখুন এখানে কে নাইন দেখতে পাচ্ছি, অর্থাৎ আমার ভোল্টে কারেন্ট ইনপুটও ঠিক আছে। আমাদের ডেল্টা ডিভিপি টেন এস এক্স পিএলসিটা ব্যবহার করলে আপনাদের আলাদাভাবে ওজন কিংবা তাপমাত্রার মান নির্ণয় করার জন্য বা তাপমাত্রার রিডিং নেওয়ার জন্য কোনো প্রকার লোড সেল মডিউল ব্যবহার করতে হবে না বা কোনো প্রকার টেম্পারেচার মডিউলও ব্যবহার করতে হবে না। এই পিএলসির সাথে দুটি ট্রান্সমিটার অ্যাড করে দিলে এর মধ্যকার বিল্ট ইন ভোল্টেজ বা কারেন্ট চ্যানেল দিয়েই আপনি কোনো কিছুর ওজন বা কোনো কিছুর তাপমাত্রা নির্ণয় করতে পারবেন কোনো প্রকার লোড সেল মডিউল ছাড়া কিংবা কোনো প্রকার টেম্পারেচার মডিউল ছাড়া। তো কিভাবে জিনিসটি কাজ করে আসুন আমরা দেখে নেই। এই হচ্ছে আমাদের একটি দুইশো কেজির লোড সেল এবং এখানে আছে আমাদের একটি ওয়েট ট্রান্সমিটার। এই ট্রান্সমিটারে এই ট্রান্সমিটারটি আমরা পিএলসির কারেন্ট ইনপুটে কানেক্ট করেছি এবং যদি আমি এখানে দুই কেজির এই বাটখারাটি রাখি, দুই কেজির বাটখারা আমি লোড সেলে রাখলাম।
আমরা এখন আমাদের ডিসপ্লেতে দুই কেজি দেখতে পাচ্ছি এবং আমরা যদি এখন এই দুই কেজির বাটখারার সাথে আরও এক কেজির বাটখারা এখানে রেখে দেই, তাহলে আমরা সবাই জানি দুইয়ের সাথে এক যোগ করলে তিন হবে। এবং আমরা যদি ডিসপ্লেতে দেখি, দেখুন দুই চেঞ্জ হয়ে তিন হয়ে গিয়েছে এবং আমরা এখানে তিন কেজি দেখতে পাচ্ছি। এবং এখানে দেখুন কোনো প্রকার লোড সেল মডিউল কানেক্ট করা হয়নি, just built in analog current channel দিয়েই আমরা আমাদের ওয়েটটি দেখতে পাচ্ছি। এবং যদি টেম্পারেচারের ক্ষেত্রে আসি, এখানে দেখুন একটি ছোট্ট ট্রান্সডিউসার কানেক্ট করা আছে, টেম্পারেচার ট্রান্সমিটার ট্রান্সডিউসার। এখানে যদি আমি এখন টেম্পারেচার বাড়াই, এটিও আমাদের অ্যানালগ ইনপুট চ্যানেলের সাথে কানেক্ট করা আছে। যদি আমি এখানে টেম্পারেচার বাড়াই এবং যদি আমরা এখন প্রোগ্রামে দেখি, দেখুন এই যে টেম্পারেচার বাড়ছে। যতক্ষণ আমি এখানে আগুন ধরে থাকবো আমার টেম্পারেচার বাড়তে থাকবে এবং আমি যখন আবার আগুন আগুন সরিয়ে ফেলবো টেম্পারেচার আবার কমা শুরু করবে। তো একটি মাত্র পিএলসি কিনে আপনারা অ্যানালগের কাজ করতে পারছেন, লোড সেলের কাজ করতে পারছেন, টেম্পারেচারের কাজ করতে পারছেন। তাই কেন আপনারা অতিরিক্ত টাকা খরচ করে আরো দামি দামি মডিউল কিনবেন বা দামি দামি পিএলসিতে যাবেন, যেখানে ডেল্টা ব্র্যান্ডের পিএলসি ব্যবহার করে আপনারা সব ধরনের কাজগুলো করতে পারছেন। অ্যানালগ ইনপুট আউটপুট চেক করে দেওয়ার পর আমরা চলে আসবো পিএলসির মোডবাস কমিউনিকেশন পোর্টে। এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট দুইটি তার দ্বারা আমার এই দুটি ভিএফডি, দুটি মোটর নিয়ন্ত্রিত হচ্ছে। তো আমরা এখানে দুটি ভিএফডি দিয়ে দেখিয়েছি, আপনি এখানে সর্বোচ্চ তিরিশটি ভিএফডি, তিরিশটি মোটর কানেক্ট করতে পারবেন। তো মোডবাস কিভাবে কাজ করে, আমি আমার ল্যাপটপ থেকে কমান্ড দিব, আপনারা ডিসপ্লের দিকে তাকাবেন, এখানে কেউ কোনো বাটন টিপাটিপি করবে না, সম্পূর্ণ প্রসেসটি পিএলসি দ্বারা নিয়ন্ত্রিত হবে। আমি যদি এখন ফ্রিকোয়েন্সি দেই দশ হার্টজ, দেখুন আমার ফ্রিকোয়েন্সি দশ হার্টজ হয়ে গিয়েছে একটি মোটরে। এবং যদি আমি এখন মোটরটিকে রান করার জন্য কমান্ড দেই, আমি রান কমান্ড দিয়ে দিলাম, দশ হার্টজ ফ্রিকোয়েন্সিতে একটি মোটর ঘোরা শুরু করে দিয়েছে। যদি আমি আমার দ্বিতীয় ভিএফডিতে যাই, এখন দ্বিতীয় ভিএফডিতে আমি ফ্রিকোয়েন্সি দিব পনেরো হার্টজ, পনেরো হার্টজ হয়ে গিয়েছে, ডিসপ্লেতে হয়তো দেখতে পাচ্ছেন আপনারা। এবং দ্বিতীয় ভিএফডিকে যদি আমি রান কমান্ড দিয়ে দেই, দ্বিতীয় ভিএফডিও চলা শুরু করলো, একটি চলছে দশ হার্টজে, একটি চলছে পনেরো হার্টজে। তো এখন দুটি ফরওয়ার্ডে ঘুরছে। তো আমি চাচ্ছি দ্বিতীয় মোটরটিকে রিভার্সে ঘোরানোর জন্য। তো আমি যদি এখন রিভার্স কমান্ড দিয়ে দেই, আমি দ্বিতীয় মোটরটিকে রিভার্স কমান্ড দিলাম, মোটরটি থামে আবার রিভার্সে ঘোরা শুরু করলো। তো এই হচ্ছে মোডবাস কমিউনিকেশন পোর্ট, যেটি আপনি এই ছোট্ট ডিভাইসটির মধ্যেই পেয়ে যাচ্ছেন। আমরা এই মোডবাস কমিউনিকেশন পোর্টও আপনাকে চেক করে দিব, যাতে কিনে নিয়ে যাওয়ার পর কোনো প্রকার হয়রানিতে আপনাকে পড়তে না হয়। এবং ফাইনালি আসি আমাদের হাই স্পিড পালস আউটপুট। যেহেতু আপনারা জানেন এই পিএলসির মধ্যে analog input, analog output, digital input, digital output দুটিই আছে। এই ডিজিটাল আউটপুটগুলো হলো ট্রানজিস্টর টাইপ। আমরা জানি ট্রানজিস্টর টাইপ পিএলসিতে আমরা হাই স্পিড পালস পেয়ে থাকি। এই হাই স্পিড পালস ছাড়া আবার সার্ভো ড্রাইভ চালানো সম্ভব না। তো বোনাস হিসেবে আপনারা সার্ভো ড্রাইভ কমিউনিকেশন করার অপশনও পেয়ে যাচ্ছেন এই পিএলসির মধ্যেই। তো আমি যদি এখন সার্ভো ড্রাইভটি আপনাকে চালিয়ে দেখাই, আমি সার্ভো ড্রাইভটিকে অন করলাম। সার্ভো ড্রাইভটি এখন দেখুন খুবই স্লো গতিতে ঘুরছে। যদি আমি এখন পিএলসি থেকে পালসের সংখ্যা বাড়িয়ে দেই, আমার সার্ভো ড্রাইভের গতি বেড়ে যাবে। তো আমি পালস সংখ্যা এখন বাড়িয়ে দিব বা কমিয়ে দিব। আগে আমি একদমই কমিয়ে দিব। আমি পালসের সংখ্যা একদম কমিয়ে দিয়েছি, দেখুন একদম ধীরে ধীরে খুবই আস্তে আস্তে ঘুরছে। এবং এখন যদি আমি আবার পালসের সংখ্যা বাড়িয়ে দিই, এখন দেখুন আমি পালসের সংখ্যা বাড়িয়ে দিব এবং আমার সার্ভোর গতিও আরেকটু বেড়ে যাবে। এবং যদি আমি এখন গতি আরো বাড়িয়ে দিই, দেখুন এখন সার্ভোটি আরো জোরে ঘুরছে, অর্থাৎ আমার পালস আউটপুট ঠিক আছে। এইভাবে আমরা এই পিএলসির analog input, analog output, digital input, digital output, Modbus communication port এবং হাই স্পিড পালস আউটপুট সবকিছু আপনাকে চেক করে দিব। যারা ইন্ডাস্ট্রিতে মেশিন প্রোগ্রামিং এর জন্য পিএলসি কিনবেন, যাদের ইনপুট আউটপুট আরো বেশি প্রয়োজন, তাদের জন্য আবার রয়েছে D V P sixteen S P extension module. এই মডিউলগুলো বাজারে ব্র্যান্ড নিউ ব্র্যান্ড নিউ মডিউলের যেই দাম, তার অর্ধেকের চেয়েও কম দামে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যেভাবে আমরা পিএলসির সিপিইউ আপনাকে চেক করে দিব, ঠিক একইভাবে এই এক্সটেনশন মডিউলগুলো চেক করে দিব। বোনাস হিসেবে যদি আপনারা কেউ চান যে আপনারা অটোমেশন ট্রাভেল কিট কিনতে চান আপনার প্রতিষ্ঠানের মার্কেটিং এর জন্য কিংবা আপনার শিক্ষার্থীদের দেখানোর জন্য, আপনারা একদম খুবই কম খরচে এই ধরনের অটোমেশন ট্রাভেল কিট বা অটোমেশন বক্স আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন। একমাত্র বাংলাদেশের মধ্যে আমরাই সবচেয়ে কম খরচে এই প্যানেলগুলো তৈরি করে থাকি বা এই বক্সগুলো তৈরি করে থাকি এবং যথেষ্ট কোয়ালিটি মেনটেন করে এগুলো তৈরি করা হয়। আপনারা চাইলে আপনাদের মতো পিএলসি, ভিএফডি, এইচএমআই দিয়ে এই বক্সগুলোকে কাস্টমাইজ কাস্টমাইজেশন করে নিতে পারেন এবং যে কোনো জায়গায় এই বক্সগুলো আপনারা নিয়ে যেতে পারেন। তো যারা কম খরচে ভালো মানের পিএলসি কিনতে চান তারা দেরি না করে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।